হ্যালো বন্ধুরা, তো আজকে একটা দারুণ জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন পায়রাগুলো কত ভালো আছে। আর একটা এমন জিনিস শেয়ার করবো যেটা আপনারা যদি করেন আপনাদের একটাও ডিম বাচ্চা নষ্ট হবে না। তো সেই জিনিসটা শেয়ার করব, কি কি খাবার দিই, কি ওষুধ দিই, তো সবটাই দেখাবো আপনাদের সাথে। তো ভিডিওটা আমি কষ্ট করে বানাচ্ছি, তো একটু লাইক ফাইক করবেন। তো দেখেন এখানে দেখেন সব পায়রা কত সুন্দর আছে। এবার দেখেন একটা জিনিস দেখাচ্ছি। তো আমি যখন বাচ্চা তুলি তার মধ্যে দেখেন, আগে যখন তুলতাম একটা জিনিস করাতে, এই দেখেন এখানে দুটো বাচ্চা আছে, আমি দেখাচ্ছি, দেখেন ওই দেখেন দুটো বাচ্চা, ওই দেখেন এখানে দুটো বাচ্চা, এ দেখেন এখানে দুটো বাচ্চা, এ দেখেন এখানে দুটো বাচ্চা, এখানেও দেখেন দুটো বাচ্চা, এই দেখেন দেখেন সব জায়গায় দুটো দুটো করে বাচ্চা ফুটেছে, মানে একটা ডিমও মিস যায়নি। তো কি করলে এই জিনিসটা হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, মানে এত সুন্দর রেজাল্ট পেয়েছি। ওই দেখেন এখানেও দুটো বাচ্চা, আর এই দেখেন এখানে একটা বাচ্চা ফুটেছে আর একটা ডিম ওই দেখেন ফাটা, তো ওটাও ফুটে যাবে। আর এখানেও একটা ডিম ফেটে গেছে, মানে দুটো ডিমই ফেটে গেছে, দেখাচ্ছি তাও আপনাদের। এই দেখেন এই পাশটা ফাটা আছে। তো ডিমে হাত দেবেন না, কিছু ডিম আছে যে হাত দিলে নষ্ট হয়ে যায়। তো দেখেন এই জিনিসগুলো কিসের জন্য হয়েছে, মানে দুটো করে ডিম আপনার ফুটে যাবে, কোনো ক্যালসিয়ামের কমই নেই। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। দেখেন এই পায়রাটা ডিম দেবে আর এটাও ডিম দেবে, এর ডিমটা এই ঘরে চেলে দেবো। আর এই দেখেন বাচ্চা দুটো, মানে সব বাচ্চা দুটো করেই ফোটে, একটা বাচ্চা এখন মিস যায় না। আগে কিছু বাচ্চা মিস যেত, দুটো একটা করে মানে মিস যেত, দুটো বাচ্চা একটু মরে যেত বা একটা বাচ্চা ফুটতো একটা বাচ্চা ফুটতো না। তো কি করেছি আমি সেটাই দেখাবো। তো এ দেখেন খাবার নিয়ে এসেছি বাইরে, তো এগুলো আমি সব ঢেলে ঢেলে দেখাবো কতটা পরিমাণ কি আছে। এ দেখেন, তো বুঝতে পারবেন যে এই জিনিসগুলো খাওয়ালে আপনার একটা বাচ্চাও মিস যাবে না। তার আগে একটা ওষুধ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখেন ঝন্ডু পাঞ্চারিশ, এটা নিয়ে আসবেন। এটা আনলে আপনার লিভার লি 52 করতে হবে না, এটাতে আপনার অনেক দিন যায়, লিভার লি 52 বেশি দিন যায় না। আর এটা আপনি যদি নিয়ে আসেন, এটা আপনার প্রায় 3-4 মাস আরামসে চলে যাবে। 1 লিটার জলে 5 ml। আর এটা দেওয়ার নিয়ম হলো সপ্তাহে দুবার তিনবার দিলে এটা দারুণ কাজ, এটা দারুণ, মানে এটার জন্যই বাচ্চাগুলো ফুটছে আর খাবারগুলোর জন্য বাচ্চাগুলো একটা নষ্ট হচ্ছে না, পায়রাও আনফিট হবে না একটা। আর এটা হলো ওই যে অস্টাবেট, অস্টাবেট দেবেন, এর মধ্যে একটা বিমরাল মেশাতে হবে 30 ml এর, এটা হয়তো 500 ml। এ দেখেন 500 ml এর সাথে এখানে মেশানোর জিনিসটাও লেখা আছে, দেখাচ্ছি আমি। এ দেখেন এই যে বিমরাল মেশাতে হবে 30 ml এর, এ দেখেন 500 ml এর সাথে 30 ml লেখা আছে ওখানটা। এইটা মিশিয়ে আপনার 15 দিন পর পর খাওয়াতে হবে, তার আগে কিন্তু খাওয়ালে হবে না। তার আগে যদি খাওয়ান পায়রা কিন্তু ডিমের খোসা মোটা হয়ে যাবে, বাচ্চা কিন্তু ফুটবে না। 15 দিন পর পর খাওয়াবেন, বিন্দাস বাচ্চা ফুটবে, একটা বাচ্চাও নষ্ট হবে না। এবার খাবার কি মানে কি খাবার দিয়ে আমি ওটা দেখাচ্ছি আপনাদের কি পরিমাণে দিই। তো ওগুলো প্রথমে খুলতে হবে। তো দেখেন একটা তালা নিয়ে এসেছি, তো এগুলো খুলতে গেলে ঢালতে হবে। আপনাদের আগে গমটা ঢেলে দেখাচ্ছি কতটা এখানে কি পরিমাণে আছে।
তো এ দেখেন এই যে গম নিয়ে এসেছি, আমি যেখান থেকে গম নিয়ে আসি ওখানে খাবারগুলো খুব পরিষ্কার থাকে। তো আশা করি গম দেখলে বুঝতে পারবেন কতটা পরিষ্কার। এ দেখেন এই গম আর ধুতেও হবে না, তাও ধুয়ে নিলে ভালো হয়। তো আমি তো এগুলো আর ধুই না, কারণ আমার এই যে এইটার কাজ হলো এই ঝন্ডু 45, এটা যদি এর মধ্যে কোনো ইনফেকশান থাকে তো এইটা ওই ইনফেকশানটাকে মেরে ফেলে, মানে ওটাকে হজম করিয়ে দেয়, কোনো ইনফেকশান হতে পারে না। তো আমি ধুচ্ছি না এগুলো। তো এই দেখেন এগুলো ঢালছি, এখানে আছে 20 কিলো গম। তো এইগুলো খাওয়াবেন, যেসব পায়রা ডিম বাচ্চা করে তাদেরও খাওয়াতে পারেন, আর যেসব পায়রা উড়াচ্ছেন তাদেরও খাওয়াতে পারেন। তো এইটাতে খাওয়ালে পায়রা নর্মালি 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে যাবে, 6 ঘন্টা। তো এই দেখেন অনেকক্ষণ পর রোদ উঠলো আজকে, মেঘলা ওয়েদার, এর মধ্যে এখনও গম আছে। এখানে 1030 টাকার খাবার আছে। তো এই দেখেন গম দেখেন, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে যদি খাবার দেন, তো দেখেন আমি কি কি করছি। এই দেখেন গম দেখেন কত পরিষ্কার। এই জিনিসটা যদি করেন আপনাদের একটা বাচ্চা নষ্ট হবে না। এইটা আপনার সপ্তাহে 3বার খাওয়াতে হবে, 1 লিটার জলে 5 ml খাওয়ার পর বিকেলবেলা দিয়ে দেবেন। আর এটা হলো খাওয়ার পর বিকেলবেলা দেবেন, এটা 15 দিন পর পর দেবেন অস্টাবেট। আর এই খাবারটা দেবেন, তাহলে আপনার একটা বাচ্চা নষ্ট হবে না। এই দেখেন আমি খাবারটাও দেখাচ্ছি, আমি সব খাবার মিক্স করেই নিয়ে এসেছি। এখানে দেখেন 6 রকমের খাবার আছে, সব পড়ে গেছে খাবারগুলো। তো এই দেখেন এগুলো সব মিক্স করে দেবো। এই দেখেন এখানে বাজরা আছে, মাইলো আছে, তারপরে এই যে এগুলো হলো পাখির দানা, বদ্রি পাখি যেগুলো খায়। এখানে 6 রকম খাবার আছে। এই দেখেন রাগি, এই দেখেন এগুলো মাইলো, এগুলো আস্তে আস্তে সব এর মধ্যে দেবো। এ দেখেন হাটকা আছে এখানে, এই যে কালো কালো যেগুলো আমি বের করে দেখাচ্ছি। এই যে বাজরা, এই দেখেন এখানে ভুট্টার দানা আছে, এই যে ভুট্টার দানা, এই যে হাটকা, এগুলো আছে সব 1 কিলো করে। মানে 6 রকমের খাবার আছে, বাজরা, হাটকা, মাইলো, রাগি আর এই চীনা যেগুলো বলেন, এই দেখেন চীনা, যেগুলো বদ্রি পাখি খায়, ছোট ছোট ঘাসের দানা যেগুলোকে বলে। এই দেখেন জোয়ার। তো এই 6 রকম খাবার আপনি দিয়ে দেবেন, যেগুলো দেখতে পারলেন এখানে, এইগুলোই পায়রাকে খাওয়াবেন। পায়রার বাচ্চার মধ্যে কোনো ক্যালসিয়াম ভিটামিনের কমই থাকবে না। আর এই জিনিসটা খাওয়াবেন, একটাও ডিম নষ্ট হবে না।
তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো আমি মিক্স করে নেবো এখন, আমার খাবার শেষ হয়ে গেছিলো। তো এই খাবারটাই আমি আনি প্রতিবারই, এই 1010-20 টাকার মধ্যেই পুরো ফিনিশিং হয়ে যায় আমার খাবারের। তো এগুলো দেখেন মিক্স করে দিলাম। তো এখন বেশি হার্ডি খাবার দেবেন না, কারণ গরম পড়েছে। পায়রা যদি ওড়ান তাহলে দেবেন, কারণ ওদের যে ওড়ানের ঘাটতিটা পূরণ করবে ওই খাবারে। তো এইগুলো নর্মাল খাবার খাওয়াবেন, এইটাই ঠিক আছে, পুরো একদম পারফেক্ট, কোনো পায়রার রোগ ফোগ কিচ্ছু হবে না। আর পারলে ধুয়ে নেবেন। তো আজকে মেঘলা ওয়েদার বলে আর ধুলাম না। তো দেখেন এগুলো মিক্স করে নিলাম। তো এগুলোই বিকেলবেলা একবেলা করে খাবার খাওয়াই আমি। তো এইভাবে খাওয়ান, একটা বাচ্চা নষ্ট হবে না, দেখলেন তো সব কটা ডিম ফুটে গেছে। এই যে এইটা আনার পর থেকে, এই যে এইটা 1 লিটার জলে 5 ml, এটা অনেক দিন যাবে। আর আগে লিভার লি 52 দিতাম, ওটায় অনেক দাম বেশি, আর ওটার মধ্যে অল্প থাকে, 60 ml না কত ml থাকে, আর এটা অনেকটা ml থাকে, মানে ডবল থাকে ওর। তো সেই হিসেবে অনেক লাভ আছে আর অনেক কাজ আছে এটার। দুটোই ভালো, খালি ওটা একটু কম থাকে, এটা অনেক বেশি থাকে, আর এটা ওর থেকে ভালো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। এটা আমি মিশিয়ে এখন রেখে দিই পায়রার খোপের সাথে, ওই যে ওই ডাব্বার মধ্যে রেখে দিই, ওখানেই ডাইরেক্ট থাকে।